মা বাবা হওয়ার পর আমাদের দুজনের মি টাইম প্রায় নেই বললেই চলে। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. Durga হওয়ার পর খুব কম সময় হয়েছে আমরা বাইরে ঘুরতে গেছি বা কফি খেতে গেছি। কফি ডেট কি হয় সেটা ভুলেই গেছি এখন। শুধু আমার ব্যাপার নয়, আমি জানি এটা প্রত্যেকটি মা বাবাকেই এই সেম ফেজ দিয়ে যেতে হয়। এখানে আমার ক্ষেত্রে আরেকটা টুইস্ট আছে যে আমার বাড়ির এখানে কেউ নেই, তাই জন্য আমাদের সব একা একা করতে হয়। ঘর সামলানো, বাচ্চা সামলানো, রান্না করা, উইথ আমাদের যে প্যাশনটা আছে সেটাকে ফলো করা। আমি জানি আমি বেশ অনেকটাই পিছিয়ে পড়েছি, স্লো হয়ে গেছি, আমার কাজগুলো হয়তো সময় হয় না, কিন্তু এটা আমি এখন অ্যাকসেপ্ট করে নিয়েছি যে কিছু মাসের জন্য আমার প্রত্যেকটা কাজ একটু স্লো হয়ে যাবে। একটা সময় তো আর সব কিছু একসাথে করা যায় না, কিন্তু যখন এই ফেজটা পেরিয়ে যাবে তখন হয়তো এই ফেজটাকে আমি মিস করব। তাই এই ফেজটাকে আমি খুব ভালোভাবে এনজয় করতে চাই। কিছুদিন হলো আমার ঠিক করে ঘুম হচ্ছে না, চোখে কীরকম একটা কালি পড়ে গেছে, রাতে উঠে পড়ে দুর্গা দু থেকে তিনবার। তাই আজকে আমি বড্ড ক্লান্ত থাকায় হাজব্যান্ড এক প্রকার জোর করে বলল, চল তো ইলেভেন কেও হয়েছে, আজকে তোকে ট্রিট দেবো। তাই গিয়েছিলাম কেক, অনেক কিছু নিয়েছিলাম জানেন তো, এই দুটো চিকেন বার্গার, চিকেন টেন্ডার এবং গ্রিল চিকেন। এদের গ্রিল চিকেনটা ইন্ডিয়ার মতো এতটা ভালো বানাতে পারে না, কিন্তু যারা কম স্পাইসি খান তাদের বেশ ভালো লাগবে। তো এই তো ছিল আজকের shorts. Follow for more, bye.